একজন তুখোড় রাজনৈতিক নেতার অসুস্থতার খবরে ফোন করলেন তারই একজন প্রতিপক্ষ, একজন প্রধান উপদেষ্টা। আপনি কি ভাবছেন, এটা কি নিছক সৌজন্য না রাজনীতির নতুন কোনো মোড়? ডাক্তার শফিকুর রহমান এখন হাসপাতালের বেডে, আর ফোনের ওপারে ছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এই ফোন কল নিয়ে এখন চলছে আলোচনা সমালোচনা, শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, সাধারণ মানুষের মধ্যেও। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বাইপাস সার্জারির জন্য রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হন। তার অফিসিয়াল ফেসবুক পেজে বৃহস্পতিবার এক পোস্টে জানানো হয়, নোবেলজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। ফোনে তিনি জামায়াত আমিরের চিকিৎসা আপডেটও জানতে চান এবং কামনা করেন দ্রুত আরোগ্য। জামায়াতে ইসলামী এই খোঁজ নেয়াকে বলছে একটি মানবিক সিদ্ধান্ত। তারা ডক্টর ইউনূসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে প্রকাশ্যে। বর্তমানে ডাক্তার শফিকুর রহমান চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, কিন্তু বাইপাস সার্জারির প্রস্তুতির মাঝেই কিছু জটিলতা দেখা দেয়, যার কারণে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এই মুহূর্তে প্রশ্ন উঠছে, এই মানবিক যোগাযোগ কি নিছক সৌজন্য, নাকি সামনে নতুন কিছু ঘটতে চলেছে দেশের রাজনীতিতে? রাজনৈতিক প্রতিপক্ষ যখন শারীরিক দুর্যোগে, তখন ফোন করে তার খোঁজ নেয়া কি ভবিষ্যতের কোনো বার্তা, নাকি রাজনীতির ভাষা এখন বদলাচ্ছে? অতীতে আমরা দেখেছি রাজনীতির মঞ্চে হানাহানি, বিভাজন এবং বিদ্বেষ, কিন্তু এবার দৃশ্যপটে উঠে এলো একটি মানবিক রূপ, যেখানে একজন নোবেল বিজয়ী মানুষ অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থেকেও একজন অসুস্থ রাজনৈতিক প্রতিপক্ষের খোঁজ নিলেন। এই আচরণ শুধু ব্যক্তিত্বের পরিচায়ক নয়, সম্ভবত রাজনৈতিক শালীনতারও একটি প্রতীক। এমন সময় এই সৌজন্য যদি বাস্তব রাজনীতিতে প্রভাব ফেলে, তবে সেটা কি জনগণের জন্য আশার আলো নয়? আপনার মতে এই ফোন কলটি নিছক সৌজন্য, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক বার্তা রয়েছে? কমেন্টে আপনার মতামত জানান। আপনার চারপাশে এমন মানবিক রাজনীতি দেখতে চাইলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেল RA নিউজের সঙ্গে থাকুন সত্য, সুস্থ ও সময় উপযোগী বিশ্লেষণে। Sheikh Raihan, Channel RA news desk.